আসসালামু আলাইকুম, মাহফুজ ইউরোপ ব্লগে সবাইকে স্বাগতম। Kosovo এম্বাসি আপডেট দিচ্ছে না, Kosovo এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না, Kosovo এম্বাসি ফিঙ্গার ডেট দিচ্ছে না। কসোভোর জন্য এক বছর বা তার চেয়ে অধিক সময় ফাইল জমা দিয়ে অপেক্ষায় অনেকে অপেক্ষার প্রহরী কাটছে না। Kosovo এম্বাসি বাংলাদেশে অবস্থিত, কিন্তু এম্বাসির কোনো কার্যক্রম আমাদের চোখে পড়ছে না। কসোভোর ২০২৫ সালের নতুন নতুন ডিমান্ড অনেক এজেন্সি পেয়ে যাচ্ছে। অনেকেই কসোভোর জন্য ফাইল জমা দেওয়ার জন্য চিন্তাভাবনা করে বসে আছেন, আবার অনেকেই ফাইল ক্যান্সেল করে বিরক্ত হয়ে ফাইল ব্যাক নেওয়ার চিন্তায় মগ্ন হয়ে গেছেন। আসলে Kosovo এম্বাসির কি হয়েছে, কি হচ্ছে Kosovo এম্বাসিতে, সমগ্র বিষয় নিয়ে অনেকেরই অনেক ধরনের মতবাদ ইতিমধ্যেই ইউটিউব প্ল্যাটফর্মে প্রকাশ পেয়েছে। এখন কথা হচ্ছে ৯ ফেব্রুয়ারি Kosovo র নির্বাচন হয়ে গিয়েছে, নতুন সরকার গঠন হয়েছে, Kosovo এম্বাসিতে নতুন অ্যাম্বাসিডর যোগদান করেছে। বর্তমান সময়ে আশা করা যায় ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে অবশ্যই Kosovo এম্বাসি থেকে নতুন কোনো আপডেট আসবে এই ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ। এতটুকু শুধু নিউজ কালেক্ট করতে সক্ষম হয়েছি। এখন কথা হচ্ছে, যদি Kosovo এম্বাসি থেকে নতুন কোনো আপডেট আসে এবং Kosovo এম্বাসিতে ভিসা কার্যক্রম পুনরায় চালু হয়, তাহলে যাদের ভিসা ফি দেওয়া আছে তাদের ভিসা কার্যক্রম সিরিয়াল বাই সিরিয়াল আগে হবে। তাই যারা দীর্ঘদিন অপেক্ষা করেছেন কসোভোর জন্য ফাইল জমা দিয়ে সবকিছুই মোটামুটি রেডি হয়ে গিয়েছে, এখন এম্বাসি ডেটের অপেক্ষায়, অ্যাপয়েন্টমেন্ট ডেটের অপেক্ষায়, ফিঙ্গার ডেটের অপেক্ষায়, বা যাদের ভিসা ফি জমা দেওয়া হয়ে গেছে, তারা বিরক্ত না হয়ে ফাইল ক্যান্সেল না করে আরেকটু ধৈর্য ধারণ করুন, আরও ১-১.৫ মাস অপেক্ষা করে দেখুন ঘটনা কি ঘটে, এবং যদি ঘটনা সঠিকই ঘটে তাহলে অবশ্যই আপনারা খুব সহজেই ভিসাটি পেয়ে যাবেন। এটি তাই ক্লান্ত হয়ে বিরক্ত হয়ে ফাইল ক্যান্সেল করবেন না, একটু অপেক্ষা করুন। আর যে সকল এজেন্সি Kosovo নতুন নতুন ডিমান্ড নিয়ে কথাবার্তা বলছে ফাইল নেওয়ার জন্য, সে সকল এজেন্সি থেকে বর্তমান সময়ে একটু দূরে থাকুন। নতুন যারা কসোভোর জন্য চিন্তাভাবনা করেছেন, কসোভোর পাশের দেশ সার্বিয়া, তাদের এম্বাসি দিল্লিতে অবস্থিত। সার্বিয়ার প্রতিনিয়ত অনলাইন অ্যাপ্রুভাল হচ্ছে, ভিসা স্ট্যাম্পিং হচ্ছে, সার্বিয়ার ভিসা পাচ্ছে, সার্বিয়াতেও গমন করছে, সবই ঠিক আছে। কিন্তু তারই পাশের দেশ Kosovo, যার এম্বাসি বাংলাদেশে অবস্থিত, এ যেন মক্কার মানুষ হজ পায় না, এটিই ঘটেছে। বাংলাদেশিরা সার্বিয়া এম্বাসির মাধ্যমে সার্বিয়া গমন করছে, এদিকে Kosovo এম্বাসি বাংলাদেশে অবস্থিত, কিন্তু বাংলাদেশিরা Kosovo গমন করতে পারছে না। এটি এখন কথা হচ্ছে, নতুন যারা কসোভোর জন্য সিদ্ধান্ত গ্রহণ করছেন তারা একটু ভেবেচিন্তে পা ফেলবেন, কারণ বর্তমান সময়ে Kosovo নতুন সরকার গঠন হয়েছে, নতুন কোনো নিয়ম নীতি ভিসা নীতিতে আসতে পারে। তাছাড়া ইউরোপের বিভিন্ন দেশ বাংলাদেশিদের উপর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে, অর্থাৎ বাংলাদেশি ওয়ার্কার নিতে অনাগ্রহ প্রকাশ করে ফেলেছে। তাই নতুন যারা কসোভোর জন্য চিন্তাভাবনা করছেন তারা অবশ্যই ফাইল জমা দিবেন না। আগে দেখুন কসোভোর কি হয়, নতুন আপডেট আসে, নতুন আপডেটে কি হয়, কি পরিমাণ লোক ভিসা পায়, কি পরিমাণ লোক Kosovo যায়, এবং পরবর্তীতে তার উপর ডিপেন্ড করে কসোভোর পরিস্থিতি বুঝে তারপরে ফাইল জমা দিলে বেটার হবে। অন্যথায় আপনি যদি ফাইল জমা দেন তাহলে আপনার সময় এবং ভবিষ্যৎ দুটিই নষ্ট হবে, সাথে অর্থও যাবে। এটি এখন কথা হচ্ছে যারা কসোভোর জন্য ফাইল জমা দিয়েছেন তারা অপেক্ষা করুন, যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ একটি আপডেটের অপেক্ষায় আছি। এখন ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি, আশা করা যায় আগামী 15 দিনের ভিতর অবশ্যই আমরা একটা না একটা ফল পাব। নতুন যারা সার্বিয়া কসোভোর জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা অবশ্যই অবশ্যই ফাইল জমা দিবেন না, এতে আপনি প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবেন। অবশ্যই নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। কসোভোর আপডেট আসলে সবার আগে অবশ্যই আমার চ্যানেলে নিউজটি পেয়ে যাবেন। সকলে আল্লাহর উপর ভরসা করুন, কারণ ইউরোপে যেতে হলে ভাগ্য অনেক বড় বিষয় এবং এম্বাসি, কোম্পানি এগুলোও ডিপেন্ড করে, আপনার এজেন্ট, সব কিছু মিলিয়েই ইউরোপে গমন করতে হয়। তাই কসোভোর জন্য যারা ইচ্ছা পোষণ করে দীর্ঘদিন যাবৎ হতাশায় ভুগছেন তারা আরেকটু ধৈর্য ধারণ করুন, আরেকটু দেখে তার পরবর্তীতে আপনারা আপনার সিদ্ধান্ত গ্রহণ করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানে সমাপ্ত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পেতে উৎসাহিত করবেন।